হ্যাঁ, মানত করে করে রেখেছে, সেই মানত পূরণ হলেই তারপর এখান থেকে খুলে দিয়ে যায়। তো hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাব বেশপুর কালীবাড়ি, বা মানে দাদার পুজো আছে, দাদার বিয়ে যেহেতু সামনে, তার আগে পুজো আছে, তো সেই পুজো পার্বণই হবে। তো এখন আমি যাচ্ছি, আমি অলরেডি রেডি, আর এখানে সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো স্কিপ যেন করো না, অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো অবশ্যই দেখো। তো চলো যাওয়া যাক। উঠে গেছি আমরা টোটোয়, এই যে ঠাকুমা আর এদিকে এরা দুজন রয়েছে। টোটোর ভিতরে করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি, জবা ফুলের মালা, সব পুজোর যা যা সামগ্রী লাগবে সব কিছু এখানে নেওয়া হয়ে গেছে। কালী, এটা কটা মালা আছে? দুটো না? আচ্ছা, দুটো পুজো হবে, জোড়া পুজো। আচ্ছা, জোড়া কালী পুজো হবে, তার জন্য এখানে দুটো মালা গেঁথে রেখেছে। আর এই যে সব সামগ্রী নেওয়া হয়ে গেল। এখন চলে এসেছি মাঝের গ্রাম, আমরা হাটে। এই যেখানে দেখতে পাচ্ছ হাট বসেছে। তো এই বাজারে দাঁড়ানোর কারণ হচ্ছে এখান থেকে মায়ের মূর্তি নেব, নিয়ে তারপরে পুজোর ওখানে যাবো। আমার ঠাকুমা দেখো লাগছে, ও দেখো ইয়াং, কত ইয়াং, সুন্দরী পুরো। তো
যা তোর মুখ আর আমার মুখ
দেখেছো, তা তোমার নাতি নি আমি, তা তোমার মতন লাগবো না তো অন্য লোকের মতন লাগবো। তো যাই হোক, এই বাজারে এখন দাঁড়ানোর কারণ হচ্ছে ঠাকুর নেব, তারপর এখান থেকে যাব। তো গেছে হাজবেন্ড আর দাদা দুজনে ঠাকুর দেখতে। তো চলো ঠাকুর নিয়ে যাওয়া যাক। সরাই দে ঠাকুর, এই যে এই জায়গাটায় ঠাকুর নিয়ে এসছে। আর এই হচ্ছে মন্দির, আর এখানে অনেক ধরনের ঠাকুর আছে, ভিতরে আরো ঠাকুর আছে। এখন উনি পুজোয়। হ্যাঁ, আমরা চলে এসছে, এটা হচ্ছে বেশপুর মন্দির। আর মন্দিরটা দেখো কত সুন্দর। আর এখানে এখানে এত সুন্দর জায়গা, কি বলবো, মন একেবারে শান্তি।
ঘুমে যাচ্ছে। आपको वॉइस ओवर करना
ইতনা আচ্ছা দেখো এখানে এটা হচ্ছে রথের রথ আর কি, এটাকে রথ নিয়ে যাওয়া হয়। আর এখানে আছে একটা বড় পুকুর, পুকুর তো ভাই, হ্যাঁ। এত সুন্দর জায়গাটা দেখো, দারুণ লাগছে। ওখানটায় কিছু একটা হবে মিডিল টাইপ। এখান থেকে ছোঁয়ানো হয়ে গেছে, ঠাকুরের চরণে দেওয়া হয়ে গেছে যা দেওয়ার। এখন দিয়ে এখন যাওয়া হচ্ছে আর একটা মন্দিরে যাব, সেখানে কালীবাড়ি যাওয়া হবে। তো এখান থেকে দেখো সবকিছু নিয়ে যাওয়ার জন্য রেডি। দেখি টাকা বাবা মা। তো এখন এসছি মাঝের গ্রাম কালীবাড়ি। এবার যাব। এখানে ছোঁয়াতে হবে মায়ের, ছুঁয়ে নিয়ে তারপর ওখানে পুজো। ওই যে পাশে একটা শিব ঠাকুর রয়েছে, মানত করে করে রেখেছে, সেই মানত পূরণ হলেই তারপর এখান থেকে খুলে দিয়ে যায়। সেগুলো টাঙানো হয়। অ্যাটাক করছে গাড়িতে, পূজা পায় তারা বসছে গাড়িতে। আরো যখন থাকবে না ওই জায়গায়।